নিমো, এটা কি হচ্ছে? এটা কি? এটা দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও।
মুখটা দেখা।
দিদি লিপস্টিক নিয়ে নিয়েছো? ছি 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 ছি, দিয়ে দাও। সর্বনাশ। আর এটা ইয়ে হবে না, পেট খারাপ করবে না?
কি করবো, ছাড়ছে না তো।
দাও দাও, দিয়ে দাও, দিয়ে দাও। আলু নিয়ে, আলু নিয়ে, আলু নিয়ে, আলু নিয়ে, আলু নিয়ে।
খাওয়া হয়ে গেছে ওর গোটা লিপস্টিকটা অলরেডি।
হে ভগবান, এটা কি হবে পেটে গিয়ে?
দে, এইদিকে মুখটা দেখাও, এই পাশে।
সব খায়, সব কি খাবার জিনিস নাকি?
দাঁড়াও, মুখটা তোর
দেখো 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 দেখো, মুখটাকে কি করেছে, কি করেছে মুখটাকে। খুব পাজি তো তুমি। এটা খাবার জিনিস? দিয়ে দাও, দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও, দিদি লিপস্টিক দিয়ে দাও, দিয়ে দাও, দিয়ে দাও, দিদি লিপস্টিক দিয়ে দাও।
ডানাটা দে,
এ কি? দিয়ে দাও,
মুখটা দেখি, মুখটা
দিয়ে দাও লিপস্টিক। না তো বের করে রাখছে, নিয়ে আয়।
ছাড়া
ছাড়বে? বাপ রে বাপ, এই যে পাজি, এটা ধরবে কিছুতেই ছাড়বে না, ওইটা দাঁত ভেঙে যাবে।
ছাড়।
ইস, দেখি মুখটা দেখি। ছি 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 ছি।
ছি, আর চানও করাবো না। খাবারটা দেখাবো।
একটু বাড়াই দিই, একটু বাড়াই দিই একটু। যাও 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 যাও, হয় নাই তো শ্যাম্পু শ্যাম্পু করবে।
শ্যাম্পু করবো তো, চল, হয় নাই আর
চলো চলো চলো, যাও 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 যাও, শ্যাম্পু করতে হবে।
শ্যাম্পু করতে হবে না, শ্যাম্পু করবো, শ্যাম্পু করবো।
যাও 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 যাও, আসো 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 আসো, যাও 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 যাও। এ হে, আ আমাকে ভিজিয়ে দিলি রে। যাও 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 যাও।
আয়, আচ্ছা খাওয়া দিব না, যা।
এই ভিডিও করতে গেলে।
দে আমাকে একটু এটা দে, এটা দে।
কি কি এটা কি কি এটা? হুম, খাও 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 খাও।